সাত পাকের সিঁদুর, সাত পাকের সিঁদুর, এক নাটকেই তোমার ক্যারিয়ার ডেভেলপ করে দিল সাথী।
না না, এসব তুই কি বলছিস? তবে এটা ঠিক, মুসলিম বাবার এই সাত পাকের সিঁদুর নাটক নিয়েই ছিল আমার চিন্তা।
থাকাটাই স্বাভাবিক, যেহেতু ওরকম একটা প্যাথোস ক্যারেক্টার।
সেটা তো ঠিকই, তাছাড়া সাবজেক্টের পরিবেশন নিয়েই ছিল আমার ভীষণ চিন্তা।
তবুও আমি জোর গলায় বলতে পারি, তোমার পরিবর্তে অন্য কোনো মেয়ে সত্যি এই চরিত্রে এত সুন্দরভাবে রূপদান করতে পারতো না সাথী।
তোর এসব তোর বাড়াবাড়ি।
হতে পারে, তবে দর্শক মন্ডলী, প্রফেসর স্টাফ, এমনকি স্বয়ং প্রিন্সিপাল পর্যন্ত স্বীকার করেছে তোমার অভিনয় সম্পূর্ণ বাস্তবসম্মত।
থাক থাক থাক, খুব হয়েছে। আমার অভিনয়ের প্রশংসা পঞ্চমুখ না হয়ে এবার তুই চুপ কর।
আমি চুপ করলে কি হবে, তিনি তো আর চুপ করবেন না।
কার কথা বলছিস দেবকী? আমি তো
বুঝতে পারছো না? না, আমি কি আর বুঝতে পেরেছিলাম? কলেজে প্রথম অ্যাডমিশন নেওয়ার সঙ্গে সঙ্গেই অসীমদাকে তুমি
দেবকী, একদম আজে বাজে কথা বলবি না বলে।
না মানে
কোনো কথা নাই। আমি জানতে চাই কার কাছে শুনেছিস এসব বাজে মন্তব্য? বল দিদিকে।
আমি
আপনি?
কলেজের বর্তমান চেস, আমার নাম অসীম সিংহ।
কিন্তু আমি তো আপনাকে।
তুমি আমাকে না চিনলেও আমি তোমাকে খুব ভালোভাবে চিনি।
ধন্যবাদ। আপনারা
বাচ্চু আর পল্টু আমাদের কলেজের থার্ড ইয়ারের ছাত্র।
এক কথায় এরা হচ্ছে আমার সঙ্গী, আর এরা এসেছে
আপনাকে শুভেচ্ছা জানাতে।
আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় হতে।
যেহেতু কলেজে ফাংশনে সাত পাকে সিঁদুর নাটকে তোমার অভিনেত্রী হিসেবে জয় জয়কার।
দেবকী, আমার ভীষণ মাথা ধরেছে, আমি আমি চললাম।
আরে না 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 না, যাবে কি যাবে কি? এক বাচ্চু, দুটো ট্যাবলেট নিয়ে তো।
ধন্যবাদ, তার আর প্রয়োজন হবে না, এমনিতেই সেরে যাবে।
আসলে মিস ঘোষাল আমাদের ঠিক লাইক করছে না গুরু।
কি করে করবে পল্টুদা? শুধু হাতে শুভেচ্ছা জানানোর কি কোনো মূল্য আছে?
শুধু হাতে আমি মোটেই এসে দেবো কি শুভেচ্ছা জানাতে আমি এনেছি এই নাইট ছয়ের টিকিট।
আর আমি এনেছি নগদ পাঁচশত টাকা। সিনেমা দেখার পরে আমরা একসঙ্গে রেস্টুরেন্টে নাস্তা করব।
আর আমি কিন্তু বিশেষ কিছু আনতে পারিনি, ক্যালকাটার নামি জুয়েলার্স থেকে এনেছি এই নেকলেস।
Very nice. আচ্ছা অসীমদা, আপনি নিজের গলায় নিজের হাতে আমার বান্ধবীর গলায় পরিয়ে দিন তো।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
না,
মানে
সাদা পোশাকের আড়ালে আপনারা যে মোটে ভদ্রলোক নন, এটা আমার বুঝতে বাকি নেই।
সাথী,
হ্যাঁ দেবকী, তুইও যে ওদের দলের একজন, এটাও আমার কাছে জলের মতো পরিষ্কার।
কিন্তু আমি
আপনি হচ্ছে এই দলের প্রধান নায়ক, তাই আপনাকে বলে দিচ্ছি শুনুন, উপযাচক হয়ে দল বল নিয়ে আমাকে উপঢৌকন দিতে এসে আপনি ভুল করেছেন। কারণ
কারণ
কি গ্রহণ করবার মতন মন মানসিকতা এই সাথী ঘোষালের নেই।
তাহলে তুমিও শুনে রাখো সাথী ঘোষাল, কলেজ জুনিয়রের চেয়ে এই আসম সিংহ সহজে কিছু না পেলে জোর করে চিনিয়ে নেয়। হ্যাঁ বাচ্চা পল্টু
মনে রেখো, ভদ্রতা কিন্তু একটা সীমা আছে। পথ ছাড়ো।
পথ নেই
এই
আছে পথ সাপকান্না রাহি আর তোদের বোনাইবে সালা।
এই দেবে।
শুয়োরের হয় না কেন বে ভদ্রবেশী কুত্তার দল? রাস্তার যুবতী মেয়ের পথ আটকাতে বুক কাঁপে না যখন, পাপের সাজা দিতে এত ভয় কিসের?
না, ওদের আপনি ছেড়ে দিন।
ছেড়ে দেব।
হ্যাঁ, কুকুর মানুষকে কামড়ায় বলে কি মানুষ কুকুরকে কামড়াতে পারে?
মানুষ কুকুরকে কামড়াতে না পারলেও কুকুরের বিষ দাঁত ভেঙে দিতে রাজা ভুল করে না। কি ব্যাপার, আপনি এখনো দাঁড়িয়ে রইলেন কেন?
না মানে
ও বুঝতে পেরেছি, একা যেতে সাহস পাচ্ছেন না। ঠিক আছে চলুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। কি হলো, কি দেখছেন আমার মুখের দিকে তাকিয়ে?
শুধু দেখছি না, ভাবছিও।
কি ভাবছেন?
ভাবছি নিজের প্রাণ বিপন্ন করে যিনি আমার সম্ভ্রম বাঁচিয়েছেন সে আপনার পরিচয়।
আমার পরিচয় পেলে আপনি খুশি হবেন না ম্যাডাম। শুধু এটুকু জেনে রাখুন, আমি এই সমাজের জঞ্জাল, এক অনাথিনী মায়ের দুষ্ট সন্তান, নাম আমার রাজা।
রাজা
কি হলো, আমার নামটা মনে হচ্ছে আপনার ভীষণ পরিচিত।
শুধু চেনা নয়, পুলিশের খাতায় এই নামটি লিপিবদ্ধ হয়েছে সেটাও আমি জানি।
কি বলেন? তার মানে আপনি?
পুলিশ অফিসার সরোজ বল্লভ ঘোষাল আমার দাদা, আমার নাম সাথী।
ও, এবার তাহলে নিশ্চয় আমাকে আপনার ঘৃণা হচ্ছে।
না, আপনার পরিচয় পেয়ে শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে আসছে।
সাথী দেবী,
না, শুধু সাথী।
সাথী,
হ্যাঁ সাথী। বয়সে আপনার থেকে আমি ছোট, তাই ইজ্জত রক্ষাকারীর পায়ে আমি আমি প্রণাম করতে চাই।
হ্যাঁ, তুমি মানে
রাজা,
আমি রাজা, রাজা, রাজা মাস্তান। কাঙালিনী মায়ের দুধের সংসারে ফ্যান চেয়ে খাওয়া, চায়ের দোকানে বাবুদের একটু বাসন ধোয়া, সেই আমি রাজা।
আপনি আপনি কাঁদছেন?
না না, আমি কাঁদিনি, আমাকে কাঁদতে নেই। জীবনকে নতুন করে ভাবতে গিয়ে যেদিন আমি হাতে তুলে নিয়েছি এই পিস্তল, তুলে নিয়েছি এই ছুরি, সেদিন থেকে চোখের জল আমার শুকিয়ে গেছে। আমার কোমল হৃদয়টা হয়েছে ইস্পাত কঠিন। দয়া, মায়া, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা আমার বুকে কিছু নেই, আছে শুধু প্রতিহিংসা। আমি রাজা, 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 রাজা মাস্তান। সমাজ যাকে ঘৃণা করে, প্রশাসন যাকে ধরতে চায়, সেই রাজাকে ঘৃণা না করে তুমি যখন আমাকে দিয়েছো শ্রদ্ধার অঞ্জলি, তখন আমি তোমাকে কথা দিচ্ছি, এই রাজার রাজত্বে যে কেউ তোমার ক্ষতি করতে এলে আমার প্রাণ বাজি, তোমাকে আমি হারিয়ে যেতে দেব না।